মোবাইল সার্ভিসিং শিখে ক্যারিয়ার গড়তে চাইলে এটাই সঠিক সময়, এটাই সঠিক জায়গা। GSM fix training centre দ্রুত দক্ষতা, নিশ্চিত চাকরি, নিশ্চিত ভবিষ্যৎ। প্রতিষ্ঠাতা GSM Rahat practical training এর মাধ্যমে তরুণদের মাঝে তৈরি করেছেন অভূতপূর্ব আস্থা। দুইজন থেকে আজ শতাধিক। রাহাতের নেতৃত্বে এই কেন্দ্র দেশের সবচেয়ে ব্যস্ত ও বিশ্বস্ত মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারগুলোর একটি। ঢাকার কারওয়ান বাজারে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণের শীর্ষ প্রতিষ্ঠান GSM fix training centre. মাত্র দুইজন ছাত্র দিয়ে যাত্রা শুরু হলেও আজ এখানে মাসে ৮০ থেকে ১০০ শিক্ষার্থী দক্ষতা অর্জন করছে। প্রতিষ্ঠাতা GSM Rahat practical training এর মাধ্যমে তরুণদের মাঝে তৈরি করেছেন অভূতপূর্ব আস্থা। হার্ডওয়্যার, সফটওয়্যার, মাইক্রো সোল্ডারিং, আধুনিক সব মোবাইল রিপেয়ার শেখানো হয় ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অনুযায়ী। শিক্ষার্থীরা পায় বাস্তব ডিভাইসে কাজ করার সুযোগ, যা কাজে লাগে শপে, সার্ভিস সেন্টারে কিংবা বিদেশে চাকরির ক্ষেত্রে। দুইজন থেকে আজ শতাধিক। রাহাতের নেতৃত্বে এই কেন্দ্র দেশের সবচেয়ে ব্যস্ত ও বিশ্বস্ত মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারগুলোর। এখানকার অনেক শিক্ষার্থী ইতোমধ্যেই খুলেছে নিজেদের সার্ভিসিং শপ, অনেকে বড় মোবাইল কোম্পানিতে কর্মরত, আর অনেকেই বিদেশে করছে সম্মানজনক আয়। দক্ষতা উন্নয়নে GSM fix training centre এখন এক ট্রেন্ড, একটি বিশ্বস্ত নাম। ভর্তি চলছে, দক্ষতা অর্জনই পারে বদলে দিতে আপনার ভবিষ্যৎ। যোগাযোগ করুন GSM fix training centre. দ্রুত দক্ষতা, নিশ্চিত চাকরি, নিশ্চিত ভবিষ্যৎ। দক্ষতা উন্নয়নে GSM fix training centre এখন এক ট্রেন্ড, একটি বিশ্বস্ত নাম। ভর্তি চলছে, দক্ষতা অর্জনই পারে বদলে দিতে আপনার ভবিষ্যৎ। যোগাযোগ করুন ঢাকার কারওয়ান বাজারে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণে শীর্ষ প্রতিষ্ঠান GSM fix training centre.
হচ্ছে মোহাম্মদ কামরুজ্জামান, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি।
আপনি কতদিন হয়েছে এখান থেকে শিখছেন?
আমি আজ পর্যন্ত 7 দিন কাজ করতেছি।
এখানে এখন কি শিখছেন?
এখন আমরা আজকে কাজ করতেছি আইসি রিবলিং প্লাস আইসি লাগানো আর কি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর সর্দার,
আয়ুব সর্দার। বাড়ি কোথায়?
বাড়ি নওগাঁ জেলা।
নওগাঁ থেকে এখানে আসছেন শিখতে, কি শিখছেন?
জি জি। জি, আইসি লেভেলের এবং হচ্ছে আপনার মোবাইলের সকল কাজই এখানে শিখতে পারি।
জি, আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান। আমি ডিস্ট্রিক্ট যশোর থেকে আসছি। এরা যেভাবে কৌশলে শিখাইছে, যেহেতু এক পাশে হচ্ছে ক্লাস নিয়েছে, পাশাপাশি প্র্যাকটিক্যালে যেভাবে আমাদের হাতে কলমে শিখাইছে, মূলত খুব ভালোই শিখাইছে। আর আমাদের যে স্যারগুলো রয়েছে, সবাই হচ্ছে ফ্রেন্ডলিভাবে আমাদের শেখায়, আর বারবার প্রশ্ন করলেও এরা কোনো বিরক্তবোধ করে না।
বিরক্ত বোধ করে না।
আরও ওরা বারবার বলে যে আমাদের তোমরা প্রশ্ন করো, যত প্রশ্ন করবো তত শিখবো।
আসসালামু আলাইকুম। আমার নাম রাহাত আহমেদ রাসেল। আমার গ্রাম হচ্ছে মুন্সিগঞ্জ এবং ছোট থেকেই ঢাকা থাকি। মূলত আসলে আমার বাবা হচ্ছে মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করতেন। তো সেখান থেকে আমার এই কাজের প্রতি আগ্রহ তৈরি হয়। তো 2020 সালে আমি একটা ইউটিউব চ্যানেল খুলি, যেখানে আমার উদ্দেশ্য ছিল বাংলাদেশের যত টেকনিশিয়ান আছে যারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করছে অলরেডি এবং যারা শিখতে চায় তারা যাতে আমাদের অনলাইনে আমাদের ফ্রি ক্লাসগুলো দেখে শিখতে পারে। তো আমরা প্রতিনিয়ত মোবাইল সার্ভিসিংয়ের উপর একটা টিউটোরিয়াল তৈরি করি, প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করি যাতে সবাই উপকৃত হয় এবং সবাই যাতে ফ্রিতে মোবাইল সার্ভিসিং শিখতে পারে। তো তারপর থেকে আমাদের সরাসরি শেখার জন্য অনেক অডিয়েন্সরা আগ্রহ প্রকাশ করে এবং যারা আছে যে অনলাইনে শিখতে সমস্যা হয় বা অনলাইনে যারা নতুন আছে যারা শিখবে বা পুরাতন যারা আছে যে আরও আপডেট হবে, তারা আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে এবং সেখান থেকেই আমরা একজন দুইজন করে শেখাতে শেখাতে আলহামদুলিল্লাহ এখন আমরা মাসে প্রায় 80 থেকে 100 জন স্টুডেন্টদেরকে প্রশিক্ষণ দিচ্ছি এবং এই প্রশিক্ষণের মাধ্যমে অনেকে বিদেশ যাচ্ছে, বিদেশে গিয়ে অনেক ভালো একটা কর্মস্থান তৈরি করতেছে। অনেকে আছে যে যারা নিজের গ্রামে বা নিজের শহরে একটা দোকান দিচ্ছে, একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করছে। অনেকে এই সেক্টরে এসে বিভিন্ন দোকানে জব করছে, চাকরি করার মাধ্যমে সে তার জীবিকা নির্বাহ করছে। এক কথায় মোবাইল সার্ভিসিংয়ের কাজটা হচ্ছে একটা সহজ পেশা, যেই সহজ পেশার মাধ্যমে আমাদের এখান থেকে যারা কাজ শিখেছে আলহামদুলিল্লাহ আমাদের সাকসেস রেট সবার চাইতে বেশি। কারণ আমরা এখানে প্র্যাকটিক্যালভাবে ছাত্রদেরকে শিখাই, একদম বাস্তবমুখী একটা কাস্টমারের ফোন তাদেরকে ঠিক করে পার্ট বাই পার্ট গাইডলাইন শেখানো হয়, পাশাপাশি তাদেরকে দিয়ে আমরা ফোন রিপেয়ারিং করিয়ে শিখাই। সাধারণত বাংলাদেশে ম্যাক্সিমাম ট্রেনিং সিস্টেমটাই হচ্ছে থিওরিক্যাল, বাট আমরা চেষ্টা করেছি প্র্যাকটিক্যালভাবে ছাত্রদেরকে শেখানোর জন্য, যার ফলে আমাদের ছাত্ররা অবশ্যই সবচাইতে বেশি সফল এবং অনেকে এখন বর্তমানে বিদেশে কাজ করছে, বাংলাদেশেই বিভিন্ন জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছে এবং তাদেরকে আমরা প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছি। তাদের কোনো কাজে যদি প্রবলেম হয় এবং তাদের কোনো কাজে যদি কোনো প্রবলেমের সলিউশন প্রয়োজন হয়, আমরা তাদেরকে ফাইল সাপোর্ট দিচ্ছি, তাদেরকে আমরা রিমোটলি সাপোর্ট দিচ্ছি, তাদেরকে আমরা একটা সঠিক পরামর্শ দিয়ে একটা ফোন কি প্রবলেম এবং সেটা কিভাবে পার্ট বাই পার্ট সমাধান করতে হবে সব কিছু আমরা সমাধান দিচ্ছি। শুধু তাই নয়, একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে কিভাবে কাজ করতে হবে, কিভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করা যাবে, সেগুলো আমরা খুব সুন্দরভাবে তাদেরকে গাইড করছি। সাধারণত আমাদের কোর্সের ডিউরেশনটা হচ্ছে প্রতিদিন 4 ঘন্টা ক্লাস, 2 মাসের কোর্স, এবং পাশাপাশি আরও 1 মাস বা 2 মাস কোনো স্টুডেন্ট চাইলে ইন্টার্নি করতে পারবে। আর যারা ইমার্জেন্সি শিখবে, যেমন আমাদের এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট আসে হচ্ছে ইমার্জেন্সি স্টুডেন্ট, যারা হচ্ছে বিদেশ যাবে, তাদের ভিসা চলে আসছে, বেশি একটা হাতে সময় নেই, তো তাদের জন্য আমাদের আরেকটা ডিজাইন করা হয়েছে যে প্রতিদিন 10 ঘন্টা বা 12 ঘন্টা ক্লাস, মানে এক কথায় সারাদিন ক্লাস করতে হবে। এভাবে আমরা টোটালি 30 দিনের, এভাবে আমরা টোটালি 30 দিন শিখাবো। 30 দিনে সে যদি প্রতিদিন 10 ঘন্টা করে ক্লাস পায়, অ্যাভারেজ 300 ঘন্টা সময়, যেটা অনেক সময়, এবং এই সময়ের মধ্যে আমরা তাদেরকে প্রায় 150 ঘন্টা প্র্যাকটিস করাবো এবং 150 ঘন্টা তাদেরকে আমরা ক্লাস করাবো সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে। সো এভাবে আমরা হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে শেখাই। পাশাপাশি আমাদের এখানে TICB, NSDA এবং ICA অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হয়, যেই সার্টিফিকেট দ্বারা একজন স্টুডেন্ট চাইলে বিভিন্ন NGO থেকে লোন নিয়ে সে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে পারবে, চাইলে সে এই সার্টিফিকেট দ্বারা ভালো একটা প্রতিষ্ঠানে জব করতে পারবে, বা যারা ইউরোপ কান্ট্রি যেতে চায় বা মিডল ইস্টে যেতে চায় তাদের ক্ষেত্রেও কিন্তু সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু খুব সহজ হয়। আমাদের একটা সময় ছিল যখন আমরা একজন দুইজন স্টুডেন্টদেরকে শিখিয়েছি, আস্তে আস্তে আমরা স্টুডেন্ট বাড়িয়েছি এবং আমাদের প্রতিষ্ঠান গ্রো আপ করেছি। আর আলহামদুলিল্লাহ বর্তমানে অনেকটাই উন্নত হয়েছে আগের চাইতে, এবং আমাদের চিন্তা ভাবনা আছে বাংলাদেশের যত বেকার ভাই ভাই রয়েছে সকলকে আমরা ইনশাল্লাহ স্বাবলম্বী করব এই মোবাইল রিপেয়ারিং কাজের মাধ্যমে। পাশাপাশি আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা যদি কোনো একটা ফান্ড পাই, সরকার থেকে যদি কোনো সহযোগিতা পাই, ইনশাল্লাহ আমরা প্রায় 50,000 বেকারদেরকে নিয়ে কাজ করতে চাই, যাদেরকে আমরা কাজ শিখিয়ে, শুধু ফোনের কাজ না, আমরা ল্যাপটপ রিপেয়ারিং এবং ইলেকট্রনিক্স বিভিন্ন রকম কাজ তাদেরকে শিখিয়ে যাতে আমরা তাদেরকে একটা কর্মস্থানের ব্যবস্থা করতে পারি, এটাই আমাদের ইচ্ছা।